সমগ্র পশ্চিমবঙ্গ আজ উত্তাল একটি ঘটনা নিয়ে। RG করের নৃশংস নারকীয় ঘটনা। একজন একত্রিশ বছর বয়সী ডাক্তারি পড়ুয়া একটি ছাত্রীকে তার নির্মম অবস্থা করা, ধর্ষণ করা, এবং তারপর কি হলো? তারপর তার অকল্পনীয় একটা বীভৎস মৃত্যু। আজকে সমস্ত সমাজ জেগে উঠেছে, জবাব চায়। আসলে আমাদের কোন জবাব চাওয়ার দরকার আছে, কিভাবে এর প্রতিবাদ সম্ভব, আজকে সেই বিষয়ে কথা বলা। দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী ইতিমধ্যে ঘোষণা করেছেন, ইতিমধ্যে তিনি দাবি জানিয়েছেন দোষীদের একদম শাস্তি দেওয়া হোক, তাদের ফাঁসি দেওয়া হোক। দেখুন, কামদুনির ঘটনা আমরা দেখেছি এর আগে। আমি সিঙ্গুর আন্দোলন যখন হয়েছিল তখনকার সময় একটা ঘটনা আমার মনে পড়ছে, তাপসী মালিক। দেখুন, আমি বিচার ব্যবস্থা সত্যি মিথ্যেগুলোতে যাচ্ছি না। এই গতকালও একটা খবর পেলাম, একটি আদিবাসী মেয়ে, তাকে গলা কেটে খুন করে দেওয়া হয়েছে। যদিও ব্যক্তিগত ম্যাটার থাকতেই পারে, কিন্তু কোন পরিবর্তন দরকার? মুখ্যমন্ত্রী ফাঁসি চাইছেন, দোষীদের শাস্তি হোক অবশ্যই, এরকম ঘটনা পুনরাবৃত্তি হোক আমরা কেউ চাই না, কিন্তু পরিবর্তন কোন জায়গাটায় দরকার জানেন? পরিবর্তন দরকার একটা হাসপাতালের মধ্যে। শোনা যাচ্ছে নাকি ওই সন্দীপ বাবু যাকে অ্যারেস্ট করা হয়েছে, তো শোনা যাচ্ছে হাসপাতালের মধ্যে যেখানে চিকিৎসক শিক্ষার্থীরা অধ্যয়ন করে সেখানে নাকি নানা রকম নোংরা কাজকর্ম হতো। লজ্জারই। এবং এখনো বহু অফিসে বলছেন নাকি টাকা না দিলে পরীক্ষার প্রশ্নপত্র পাওয়া যেত না, পরীক্ষার নম্বর বেশি পাওয়া যেত না, এমন ব্যবস্থাও নাকি ছিল। তদন্ত তো এগুলো হওয়া দরকার, পরিবর্তন তো এগুলোর দরকার। নইলে একটা ডাক্তার মৌমিতা দেবনাথ মারা গেছে, আরো কত মারা যাবে আমরা জানতেই পারবো না। আর এই ভেতরে এই নোংরামোগুলো চলতে থাকবে। একটা সময় ইঞ্জিনিয়ারিং কলেজে র্যাগিং হতো, নানা রকম কুকর্ম ইঞ্জিনিয়ারিং কলেজে হতো, কিন্তু মেডিকেল কলেজগুলোতে যে এগুলো হয়, আমার মনে হয় যে মুখ্যমন্ত্রী তিনি যেটা দোষীদের ফাঁসি চেয়েছেন না, তার সঙ্গে সঙ্গে এই ব্যবস্থাগুলোর পরিবর্তন হোক বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়। পশ্চিমবঙ্গে একটা নাম করা বিশ্ববিদ্যালয় হয়, সেখানেও আমি গিয়ে দেখেছি যে একটা গাঁজার চক্র চলে, নেশার চক্র চলে। তা সেগুলোকে মনে হয় অবিলম্বে এগুলোর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে নিরাপত্তা সুনিশ্চিত করা, এগুলো যেমন দরকার। আজকে মনুষ্যত্ব হারিয়ে গেছে, কোথায় চলেছি আমরা, কোথায় কোন নারকীয় সমাজ ব্যবস্থার মধ্য দিয়ে চলছে আজকে। আসুন এর পরিবর্তন চাই, পরিবর্তন চাই, পরিবর্তন চাই। কালকে গতকাল আমি কলকাতায় গিয়েছিলাম, দেখছি টোটাল কলকাতায় যানবাহন কম। শ্যামবাজারের মোড় বিভিন্ন জায়গায় দেখলাম মানুষ প্রতিবাদে মুখর হয়ে আছে। আমি বলবো এই প্রতিবাদ একদিনের জন্য যেন না হয়। বিচার আমাদের অন্যভাবে চাই, আমরা বিচার চাই এবং তার সঙ্গে পরিবর্তন চাই। আপনি পারেন, আমরা পারি, প্রত্যেকে সবাই মিলেই পরিবর্তন আসতে আনতে।
নাহলে কি বিভৎস ঘটনা ভাবুন তো, যে নারকীয় গণধর্ষণের গল্পটা আমরা দেখছি, শুনছি, বিভৎস, গায়ে কাঁটা দিয়ে উঠছে, তার মধ্যে মেয়েরাও জড়িত ছিল। কোন সমাজে বাস করছি আমরা? একটা মেয়ে হয়ে কি করে আর একটা মেয়ের এইরকম সিচুয়েশন তারা দেখতে পারে? মানুষ নয়, মানুষ নয়, অমানুষ। তাই প্রত্যেককে বলবো যে এই পরিবর্তন দরকার। শাস্তি দিলেই হবে না, শুধু চেতনার পরিবর্তন আনো। আরজিকরের বা এই মেডিকেল কলেজগুলোতে আরো এরকম অনেক হত্যা, আত্মহত্যার গল্প পাওয়া যায়, প্রচুর প্রচুর পাওয়া যায়, পেপারে মাঝে মাঝে আসে। তা আমার এখন প্রতিটা সন্দেহ হয়, এগুলো প্রতিটা আত্মহত্যা ছিল তো? এই অস্বাভাবিক মৃত্যু পেপারে লেখেন, খবর নিউজ চ্যানেলে দেখান, অমুকের অস্বাভাবিক মৃত্যু। তা আমার মনে হয় এগুলোর মধ্যেও কিন্তু রহস্য লুকিয়ে আছে। তা আর যাতে আমাদের লক্ষ্যটা আজকে যে দোষী দোষ করেছেন শাস্তি পান, গল্প শেষ হয়ে গেল না, ভবিষ্যতে যাতে আর এমন ঘটনা না ঘটে সে বিষয়ে আমাদের উচিত সরকারের দায়িত্ব নেওয়া। সরকার কিন্তু সেগুলো দেখবে, প্রশাসন তারা দেখবেন যে যাতে আগামীতে এই জিনিস না ঘটে। আর লড়াইটা আমাদের এখানে, লড়াইটা এখানে মুখ্যমন্ত্রী শাস্তি চেয়েছেন, আমরা তাকে সম্মান জানালাম, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটা লড়াই হোক। এইরকম অনেক জায়গায় হেনস্থা হতে হয় মানুষকে, দালাল চক্র চলে হাসপাতালে, আপনারা দেখবেন সেখানে এই যে যেমন আমি একটা খুব বলছি, কলকাতায় একটা নামী হাসপাতাল, নাম বলছি না, সেখানে ভোরবেলা চারটে থেকে লাইন দিয়ে টিকিট কাটতে হয়, তবে রোগী সাধারণভাবে আপনি দেখাতে পারবেন। আমি নিজে গিয়েছি রোগী নিয়ে অনেকবার, দেখাতে পারিনি, কিন্তু সেখানে শুনেছি এমন এমন লোক আছেন যাদের কাছে পাঁচশো টাকা সকালবেলা দিলেই আপনাকে যথাসময়ে টিকিট দিয়ে দেবে, যথাসময়ে আপনি ডাক্তার দেখাতে পারবেন। সাধারণ মানুষের ভোগান্তি, এগুলো নিপাত যাক, এগুলো নিপাত যাক। হাসপাতালে আইসিইউতে সিট নেই, বেড নেই, উপযুক্ত লোক আছে তার কাছে যেতে পারলে আপনি বেড বেডের ব্যবস্থা হয়ে যাবে। এই ব্যবস্থাগুলো আমি বলবো চূড়ান্তভাবে নিপাত যাক, চূড়ান্তভাবে নিপাত যাক। আজকে আসুন আমরা এর বিরুদ্ধে লড়ি, প্রত্যেকে এই সুযোগ এসছে, আমরা সবাই মিলে এই সুযোগে লড়ি। তাই প্রত্যেককে বলবো এইরকম চারপাশে আপনারা দেখবেন, আজকে এগুলো বন্ধ হোক, তাই না? এগুলো টোটাল বন্ধ হোক। বেড নেই, সমস্যা। আজকে আসুন দেখুন, আমরা সম্মান করি চিকিৎসকরা আমাদের দেবতার পরের স্থানে, ভগবানের পরের স্থানে আমি তাদেরকে রেখেছি। তাদের সিকিউরিটির কথা যেমন বললাম, আমরা সাধারণ মানুষ, আম জনতা, আমরা যারা, আমরাই পারি এই ব্যবস্থার বদল আনতে।
আমরাই পারি। আর স্বার্থপরের মতো আমরা শুধু নিজের ভালো চাই, নিজের ভালো চাই। এবং আমাদের যে স্বাস্থ্য ব্যবস্থা বর্তমানে, আমার আমি যে স্কুলে চাকরি করি, আমার একজন স্কুলের মিড ডে মিল কুক, তার পেটে কিছু সমস্যা হয়েছে, পেটে যন্ত্রণা হচ্ছে, থাকতে পারছে না। তাকে ডেট দেওয়া হচ্ছে আলট্রাসোনোগ্রাফির ডেট এক মাস পর। সে এক মাসের মধ্যে ভদ্রমহিলা তো মারা যেতে পারেন। এই যে বিলম্বিত একটা ব্যাপার, সাধারণ মানুষের জন্য এই ব্যাপারগুলো একটু ঠিকঠাক হলে মনে হয় একটু ভালো হয়। হয়তো তারা বলবেন রোগীর চাপ, অন্য কোথাও রেফার করুন, অন্য কোথাও লিখে দিন যে সেখান থেকে করে নিয়ে আসা হোক, অন্য কোনো সরকারি মাধ্যমে বা অন্য কোথাও। কিন্তু এইরকম ব্যবস্থাগুলোর একটু পরিবর্তন মনে হয় দরকার। আজকে আসুন আমরা এই বিষয়ে কথা বলি, প্রত্যেকে আওয়াজ তুলি। পরিবর্তন আমরাই আনতে পারি, আমরাই আম জনতাই আনতে পারি। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করলের কপাট। We want justice, এই কথা বলে যেরকম যেরকম প্রতিবাদ হচ্ছে না, আমরা সমাজের সর্বক্ষেত্রের প্রতিবাদ চাই, সর্বক্ষেত্রে। এখন প্রতিটা বাবা মা চিন্তা করেন, মেয়ে বাইরে বেরিলে সবসময় চিন্তা করছেন, দুর্গা দুর্গা ভালো করে যাস মা, ফের যতক্ষণ না ফিরছেন চিন্তা করছেন। এই দুশ্চিন্তা থেকে মুক্ত হতে হবে আমাদের, এই লোলুপতা থেকে মুক্ত হতে হবে। ছেলেগুলোকে শিক্ষা দিন, সুসন্তান গড়ে তুলুন যাতে শয়তান না সে পরিবর্তিত হয়। প্রতিটা বাবা মায়ের কর্তব্য। যা ঘটাত সেটা ঘটে গেছে, সেটাকে আর কখনো ফিরিয়ে নিয়ে আসা যাবে না। যে গেছে দেখুন, এই প্রতিবাদ মিছিল হবে, হয়তো দোষীরা শাস্তি পাবে, নেতা মন্ত্রীরা এটা নিয়ে রাজনীতি হবে। শুধু মনে রাখবেন, যা যে গেছে সে গেছে। যে মায়ের কোল খালি হয়ে গেছে সেই মাই জানে কষ্টটা, সারা জীবনও এই কখনো এই পূরণ হবে না এই ক্ষতি। দশ লক্ষ টাকা দিলেও পূরণ হবে না। তাহলে আজকে লড়াই হোক সমাজ পরিবর্তনের, লড়াই হোক এই ঘটনা যাতে না ঘটে আর, লড়াই হোক অন্যকে নারীকে সম্মান দেওয়ার লড়াই। সম্মান কেড়ে নিতে হবে না, সম্মান দিতে হবে, অধিকার তারা অটোমেটিক আছে। আর যে জাত নারীকে সম্মান করতে পারে না, নারীকে ভোগ্যপণ্যের দৃষ্টিতে দেখে, মনে রাখবেন সেই জাত কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। এ কথা আমার নয়, স্বামী বিবেকানন্দের কথা। আর যে সমাজের মুখ্যমন্ত্রী একজন নারী, সে দেশে কখনো কখনো এই ঘটনা কিন্তু মেনে নেওয়া যায় না, কখনো মেনে নেওয়া যাচ্ছে না। আমি প্রত্যেককে বলবো যে আমাদের কিন্তু এর বিরুদ্ধে প্রতিবাদ দরকার, আমাদের প্রতিরোধ দরকার, এই সমাজ ব্যবস্থা বদলের লড়াই। যে দেশে ঘুষ দেওয়া হচ্ছে, তাই না, সে দেশের অবস্থা কি হতে পারে জানেন? দুর্নীতি চরমে পৌঁছলে কি হতে পারে জানেন? আজকে দেখুন বাংলাদেশের অবস্থা, একটা সরকারের কি অদ্ভুতভাবে পরিবর্তন হয়ে গেল।
উনিশশো একাত্তরের সিচুয়েশন আর দু হাজার চব্বিশের সিচুয়েশন কিন্তু এক ছিল না, কিন্তু সেখানেও জনরোষ কি ভয়ঙ্কর ঘটনা ঘটাতে পারে, দেখতে পাচ্ছেন তো। তা আমরা প্রত্যেকে পারি, আমরা ওই রকম বিধ্বংস চাই না। আমাদের সভ্যতা, আমাদের সংস্কার, আমাদের সংস্কৃতির প্রতি আমরা সম্মান রাখি। আসুন এই পরিবর্তন আমরা প্রত্যেকের মনের পরিবর্তন, চেতনার পরিবর্তন দরকার। অন্যায় থেকে দূরে থাকুন প্রত্যেকে। আসুন আমরা নিজেরা বাঁচাই, পরের জেনারেশনটাকে বাঁচতে দিই। নইলে কিন্তু মনে রাখবেন, আজকে আমি ভালো আছি, সেই আমার একা ভালো থাকতে গিয়ে ভবিষ্যতে কিন্তু আমি কোন জায়গায় পৌঁছবো জানি না। আমরা যে অফিসগুলোতে, যে সরকারি দপ্তরগুলোতে এই ধরনের চক্রগুলো চলে, এই ধরনের হেনস্থাগুলো চলে, মনে রাখবেন every action has an equal and opposite reaction. প্রত্যেকের সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে, ছাড়বে না কিন্তু আপনাকে। আর আসুন আজকে আমরা একটা পরিবর্তনের ডাক দিই, দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পাক, এটা যেমন চাই, আগামীতে যাতে এই ঘটনা না ঘটে। এবং দেখুন, এই চারজন দোষ করেছে কি আঠারো কুড়ি জন দোষ করেছে, এটা একটা নয়, আজকে তারা শাস্তি পাবে, আইন তাদের শাস্তি দিচ্ছে। কিন্তু এই ধরনের দোষীদের চক্রগুলো যাতে হাসপাতালে হাসপাতালে না চলে, মেডিকেল কলেজগুলোতে যাতে এই ঘটনা না ঘটে, সেদিকে লক্ষ্য হোক। নইলে আবার কোনো সন্দীপ ঘোষ, আবার কোনো সঞ্জয় রায় আবার তৈরি হয়ে যাবে। সমূলে বিনাশ হোক, রক্তবীজের বংশ এরা, সমূলে বিনাশ হোক। আসুন আমাদের সম্মিলিত প্রতিবাদ এমন কঠিন হোক যে তারা যেন জনগণকে ভয় পায়। ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন।